অক্ষয় কুমারের মেয়ে নিতারা কেন এত চুপচাপ? Bollywood এর সবচেয়ে রহস্যময় স্টারকিডদের গল্প একটু অদ্ভুত, যেখানে Bollywood এর অন্য স্টারকিডরা ইনস্টাগ্রামে ছবি দিয়ে ফ্যাশন শোতে হাঁটাহাঁটি করে আর বিমানবন্দরে ক্যামেরার পেছনে দৌড়ায়, সেখানে অক্ষয় কুমার আর টুইঙ্কেল খান্নার মেয়ে নিতারা যেন এক উল্টো মেরুতে দাঁড়িয়ে আছে। এই মেয়েকে না কোনো পার্টিতে দেখা যায়, না কোনো বোল্ড ফ্যাশনে ঝলকাতে দেখা যায়, বরং তাকে যখনই ক্যামেরা ধরা হয় তখন সে চুপচাপ, শান্ত আর চোখে একরকম গম্ভীর মিষ্টি বিস্ময় নিয়ে তাকিয়ে থাকে, যেন ক্যামেরা নয়, সে পৃথিবীর সবচেয়ে বিরক্তিকর জিনিস দেখছে। নিতারার বয়স এখন খুব বেশি না হলেও সে Bollywood মিডিয়ার হট কন্টেন্ট, কারণ সে অন্য কারো মতো নয়। যেখানে তৈমুর আলী খান ক্যামেরার সামনে অনেক সহজাত, সেখানে নিতারা যেন পাপ্পারাজিদের অস্তিত্বকে অস্বীকার করে, আর তার এই আচরণ থেকে গসিপের বেলুন ফুলে ওঠে। এই মেয়ে কেন এত চুপচাপ? অনেকেই বলেন নিতারা তার বাবার কার্বন কপি। সে যেমন অক্ষয়ের মতো ডিসিপ্লিন, তেমনি তার চিন্তা ভাবনাও একটু বয়সের তুলনায় বড়দের মতো। সে ক্যামেরা দেখে হাসে না, কিন্তু বাবার সঙ্গে কথা বলার সময় নাকি কানে মুখ গুজে কিছু বলে টুপ করে হেসে ফেলে। এমনকি টুইঙ্কেলও নাকি মাঝে মধ্যে অবাক হয়ে যান মেয়ের ম্যাচিউরড কথা শুনে। কারো কারো মতে নিতারা এতটাই ইন্টেলিজেন্ট যে সে বোঝে কিভাবে পাপ্পারাজিরা স্টারকিডদের ব্যবহার করে নিজেদের খোরাক খুঁজে পায়। একবার এক সাংবাদিকের প্রশ্নে অক্ষয় বলেছিলেন, নিতারা নাকি তার মনের কথা, ইচ্ছা, ভয় সবকিছু বাবাকে ফিসফিস করে বলে, যেন বাইরের কেউ না শোনে। এমনকি সে মাঝে মধ্যে বাবাকে পুরনো জিনিস মনে করিয়ে দেয়, যেমন কোন ফ্রাইডেতে কোন সিনেমা রিলিজ হয়েছিল বা কোন শহরে কোন হোটেলে তারা গিয়েছিলেন। এই স্মৃতিশক্তি, এই ব্যক্তিত্ব সব মিলিয়ে নিতারা এক ভিন্ন ক্লাসের। মজার ব্যাপার হলো, অক্ষয় যখন কোনো বড় ফিল্মের প্রমোশনে ব্যস্ত থাকেন তখন নিতারা চুপচাপ গেটের সামনে বসে বাবার অপেক্ষা করেন। সে ক্যামেরা দেখে দাঁড়ায় না, পোজ দেয় না, শুধু বাবা ফিরলেই এক দৌড়ে গিয়ে গলা জড়িয়ে ধরে। এই স্নেহ, এই ইমোশনাল ইন্টেলিজেন্স এমন পর্যায়ে যে সে বাবার মুখ দেখলেই নাকি বুঝে যায় আজ তিনি খুশি নাকি কোনো কারণে মন খারাপ। তবে গসিপ থেমে থাকে না। কেউ কেউ বলে নিতারার এমন চুপচাপ মুড আসলে মিডিয়ার প্রতি এক ধরনের অস্বীকৃতি। সে বুঝে গেছে এই ক্যামেরা তার খেলনা নয়, বরং এটি এক ধরনের ফাঁদ। কেউ কেউ আবার বলে টুইঙ্কেলের স্টাইল স্টেটমেন্ট আর অক্ষয়ের ডায়েট রুটিন এর মাঝখানে পড়ে সে যেন এক পারফেক্টলি প্রাইভেট চাইল্ড হয়ে উঠেছে। এই মেয়ে যখন স্কুলে যায় তখন সিকিউরিটি এতটাই কড়া থাকে যে যেন রাষ্ট্রপতির কনভয় যাচ্ছে, আর সে স্কুল থেকে ফিরেই চুপচাপ নিজের ঘরে যায়, গল্পের বই পড়ে বা বাবার কোলে বসে মুভি দেখে। Fashion show, branding, ramp walk এগুলো যেন নিতারার জীবনের লিস্টে নেই। বন্ধুরা, এই ছিল নিতারাকে নিয়ে আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।